নমস্কার, কেমন আছেন সবাই? Sanchitar Ranna আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো দুধ পাকন পিঠে। প্রথমেই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চায়ের কাপে 2 কাপ মতন দুধ, আরও দিচ্ছি 1 কাপ, 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। চায়ের চামচের, চায়ের থেকেও ছোট চামচ, এই চামচের 3 চামচ চিনি, আর দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দুধটা একটু ফুটতে দেব। দুধটা খুব ভালো মতন ফুটে গেছে। এবার গ্যাসটাকে কমিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, আর দেব 2 কাপ ময়দা। রেশিওটা হবে মানে 1 কাপ যদি ময়দা হয় তাহলে 0.75 কাপ চালের গুঁড়ো। তাই 1 কাপ চালের গুঁড়ো দিলাম আর 2 কাপ ময়দা, মানে অর্ধেক। এই দিচ্ছি আরও 1 কাপ, 2 কাপ ময়দায় 1 কাপ চালের গুঁড়ো। এবার এরকম সিমে করে ঢাকা দিয়ে 5 মিনিট আমি সেদ্ধ হতে দেব। নাড়বো না, এইভাবেই সেদ্ধ হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। ময়দাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এইভাবে ভাবে মাখিয়ে নেব। আমার মনে হচ্ছে আমি যেহেতু এখানে তিন কাপ শুকনো জিনিস দিয়েছি, চালের আটা আর ময়দা, সেই জন্য আমি ভুল করে 2 কাপ মাত্র দুধ দিয়েছি। আরও 1 কাপ মতন আমার দুধ বা জল কিছু একটা লাগবে। ওই জন্য আমি পাশের গ্যাসে গরম হতে থাকা দুধ থেকে আমি আরেকটু দিয়ে দিচ্ছি। মোট 3 কাপ শুকনো জিনিস হলে 3 কাপ দুধ। খুব ভালো করে এটার সাথে মাখিয়ে মাখিয়ে নেব। আমার মাপটা একটু গন্ডগোল হয়ে গেছে, আপনারা এই ভুলটা করবেন না। মাপ মতন করলে পুরো জিনিসটাই মাখা মাখা হয়ে যাবে। এবার এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো একটু হাত সওয়া অবধি। এটা কিন্তু খুব গরম গরমই মাখতে হবে, কিন্তু একটু হাত সওয়া অবধি আমি করে নেব। এবার এটা এই খামিটা মিনিট দুয়েক পরে নিয়ে আসলাম। এটা কিন্তু গরম গরমই মাখতে হবে। মোটামুটি খামিটা মেখে ফেলেছি, এই দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বিস্কুটের গুঁড়ো, টোস্ট বিস্কুটের গুঁড়ো। যে কোনো বিস্কুটের গুঁড়ো দিলেই হবে, তবে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিলে ভালো হবে। মাত্র বিস্কুটের গুঁড়ো। আর দিচ্ছি চামচখানেক ঘি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা বেশি ভালো হয়। আর দেব একটা ডিম। যারা ডিম খান না তারা এটার বদলে বেকিং পাউডার, বেকিং সোডা অল্প অল্প করে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এটা দিয়ে আবার মেখে নেব। প্রথমে মাখতে কিন্তু একটু অসুবিধা হবে, একটু চটচটে মানে মনে হবে, কিন্তু পরে কিন্তু এটা সেট হয়ে যাবে। এটাতে জল ঠল কিছুই লাগবে না।
যারা ডিম খান না তারা ডিমের বদলে একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে দেবেন, বা আর একটা বিস্কুটের গুঁড়োও দিয়ে দিতে পারেন। সামান্য একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে এমনি এলাচের দানা বের করে একটু গুঁড়িয়ে দিয়ে দেবেন। খুব সুন্দর একদম মোলাম করে মাখা হয়ে গেছে। যখন এইভাবে নিয়ে এরকমভাবে আঙুল ধরলে পরে বোঝা যাবে যে এরকম ট্যাপ ট্যাপ হয়ে গেছে, বুঝতে হবে যে মাখাটা খুব ভালো হয়েছে। আর এরকমভাবে গোল করলে যাতে একটুও ক্র্যাক না পড়ে, মোলাম হয়ে যায়, তখন বুঝতে হবে যে মাখাটা খুব ভালো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু তেল আমি মাখিয়ে নেব, নিয়ে পিঠেগুলো গড়ে দেখাচ্ছি। এবার এখান থেকে একটু করে খামি নিয়ে অল্প ছোট ছোট করে, বেশি বড় করলে ভালো হবে না, কারণ এটা দুধে পড়লে পরে ডবল হয়ে যাবে। এইরকম একটুখানি ট্যাপ দিয়ে নিয়ে খুব সহজে একটা চামচ দিয়ে ডিজাইন করে দেওয়া যায়। এই যে এবার মাঝখানটাও এরকমভাবে ফুটো করে দেওয়া যায়, দেখতে আরও ভালো লাগে। এরকম নিয়ে চামচের এই পেছনটা দিয়ে এইভাবে এইভাবে জাস্ট সাইডটা, খুবই সহজ। এইভাবে সব পিঠেগুলো আমি গড়ে দেখাচ্ছি। এবার আর একটা ডিজাইন দেখাচ্ছি। এইভাবে চ্যাপটা করে নিয়ে পাতার মতন এইরকম যেমন খুশি ডিজাইন দেওয়া যায়। সবগুলো পিঠে আমি গড়ে নিয়েছি। এবার বাদবাকি স্টেপটা করে দেখাচ্ছি। পাশের গ্যাসে বসিয়ে দুধটাকে ঘন করতে দিয়েছিলাম, বেশ খানিকটা ঘন হয়ে গেছে। যেহেতু দুধে আমি পিঠেগুলো ভেজাবো সেই জন্য এই দুধটা খুব বেশি ঘন করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 চামচ চিনি, 4 চামচ দিলাম। আর দিচ্ছি এক মুঠ মতন বাতাসা। বেশি চিনি দিলে না দুধটা খুব পাতলা হয়ে যায়, তাই আমি একটু বাতাসা দেওয়ার চেষ্টা করি। আর দেবো অল্প একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার আগে অল্প একটু চিনি দিয়ে নিলে খেজুরের গুড়টা কেটে যাওয়ার ভয় অত থাকে না। আমার মনে হচ্ছে মিষ্টিটা একটু কম হলো, তাই আমি আরও 2-3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি না দিলে না মিষ্টিটা ঠিক আসতেই চায় না।
আর যেহেতু এটা একটু পিঠে ভিজবে, ওই জন্য মিষ্টিটা একটু কড়া না দিলে খেতে ভালো লাগে না। ও ভিজলে পরে তখন আপসে লাইট হয়ে যাবে। খুব সুন্দর ফুটে গেছে দেখুন। এই দুধটাকে বেশি ঘন করব না, বেশি ঘন করলে পিঠে এগুলো ভিজবে না। খুব ভালো করে ফুটে গেছে। আর বেশি ঘন করব না, ঘন করলে পিঠেগুলো না ভিজবে না। ওই জন্য এবার এটাকে আবার পাশের গ্যাসে ফোটাবো না, এমনি রেখে দিচ্ছি সরিয়ে। এবার আবার একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। এবার তেলটা খুব ভালো মতন গরম করে নেব। তেলটা বেশ অল্প গরম হয়ে গেছে। এবার এই পিঠেগুলো আমি একটু সোনালি করে ভেজে নেব। আর আঁচটা থাকবে লো টু মিডিয়ামে। এই আঁচ দিলে পরে কিন্তু পিঠেগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপরটা ভাজা হয়ে যাবে। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর বেশি কড়া করব না, তাহলে দুধটা ভালো এর মধ্যে ঢুকবে না। একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন সব পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটা বড় পাত্রে এই পিঠেগুলো এখনও বেশ গরম আছে, এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব। সব পিঠেগুলো একটা বড় পাত্রে আমি সাজিয়ে নিয়েছি। এবার এই যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, এটাও বেশ উষ্ণ গরম আছে, একটা হাত সওয়া গরম, খুব বেশি গরম হলে চলবে না। এই উষ্ণ গরম দুধটা আমি এই পিঠেগুলোর মধ্যে ঢেলে দেব। এবার এই পিঠেটাকে ঢাকা দিয়ে আমি সারা রাত, সারা রাত বলতে প্রায় অন্তত 6-7 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দেবো। ফিরে এলাম পাক্কা 12 ঘন্টা পর। সারা রাত এটা ভিজে এইভাবেই ছিল। দেখুন কি সুন্দর হয়েছে, ফুলে সব ডবল ডবল হয়ে গেছে, দারুণ হয়েছে। একটা কেটে দেখাই, এই দেখুন কেমন নরম হয়ে গেছে। এবার এর সাথে এরকম রস দিয়ে দিয়ে খেতে অপূর্ব লাগে। তৈরি হয়ে গেল দুধ পাকন পিঠে। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। আর হ্যাঁ, কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না, একটা লাইকও দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।